দুনিয়ার সব কাজে আমরা সময় ব্যয় করি, মুখে বলি আমরা ইমানদার, কিন্তু দিনী মজলিসগুলিকে আমরা ভালো চোখে দেখি না। জান্নাতীরা তারা জাহান্নামীদের সম্পর্কে জিজ্ঞাসা করবে। ডান দিকের যারা অধিবাসী হবে তারা হবে জান্নাতি, সুতরাং তাদের কোনো প্রকার চিন্তা ফিকির সেদিন থাকবে না। মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা
এগুলো ময়লা আছে হুজুর।
মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু।
টান দে।
ওয়া নাশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। قال الله تعالى في كلامه المجيد وفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كل نفس بما كسبت رهينة إلا أصحاب اليمين في جنات يتساءلون عن المجرمين ما سلككم في سقر قالوا لم نك من المصلين ولم نك نطعم المسكين وكنا نخوض مع الخائضين وكنا نكذب بيوم الدين حتى يأتاك اليقين.
صدق الله العظيم. وقال رسول الله صلى الله عليه وسلم: أول ما يحاسب به العبد يوم القيامة الصلاة،
ওখানটা দাঁড়াবো না, এখানটা দাঁড়াবো।
أو كما قال النبي عليه الصلاة والسلام.
এক সাইডে দাঁড়াও, এখানে দাঁড়াও।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. মেহেরপুরের ঐতিহ্যবাহী দ্বীনি প্রতিষ্ঠান মেহেরপুর দারুল উলুম নুরানি মাদ্রাসা কর্তৃক আয়োজিত একুশতম তাফসিরুল কোরআন মাহফিলে উপস্থিত সব ধরনের তাওহীদি জনতা, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করি যে দীর্ঘ এক বছর পর আবারও আমরা মাদ্রাসার মাহফিলে উপস্থিত হতে পেরেছি। এজন্য সকলেই শুকরিয়া আদান বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, আজকে আমরা যে মসজিদে ঘোষণা করেছি এখানে দিনী আলোচনা হবে। আজকের এই আলোচনা আমার আপনার প্রত্যেকের জন্য রুহের খোরাক। দিনের মজলিসে যত বেশি অবস্থান করা যাবে তত বেশি ঈমান মজবুত হবে। মাদ্রাসার এই মাহফিলে আমরা যারা এদিক সেদিকে ঘোরাফেরা করছি, মাহফিল শোনার ইচ্ছায় যারা আগমন করেছি, তাদেরকে অনুরোধ করব আপনারা প্যান্ডেলের ভিতরে চলে আসেন এবং মাহফিলে বসে আলোচনা শুনে আল্লাহ পাক রব্বুল আলামিনের পরিপূর্ণ রহমত ও মাগফিরাত লাভ করেন। হাদিস শরীফে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াকউদু কওমুন ইয়াযকুরুনাল্লাহ ইল্লা হাফফাতহুমুল মালাইকা। যে মজলিসে দ্বীনি আলোচনা করা হয় ওই মজলিসে রহমতের ফেরেশতারা বেষ্টন করে ফেলে, চতুর্দিক থেকে মজলিসটাকে ঘিরে ফেলে। ওয়া গাশিয়াতহুমুর রহমা, আর আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমত এই মজলিসের উপরে বর্ষণ হতে থাকে। ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা, আর আল্লাহ তাআলার তরফ থেকে সাকিনা প্রশান্তি নামতে থাকে। ওয়া যাকারাহুমুল্লাহু ফীমান ইনদা, এবং আল্লাহ পাক রব্বুল আলামিন নিকটবর্তী ফেরেশতাদের কাছে এই মজলিসের উপস্থিতি ব্যক্তিদেরকে নিয়ে আলোচনা করতে থাকে। এজন্য মজলিসটা ছোট হলেও এই মজলিসের সম্মান আল্লাহ তাআলার কাছে অনেক বেশি। হাদিস শরীফে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, যে ব্যক্তি দ্বীনি আলোচনা অথবা দ্বীন শেখার জন্য ঘর থেকে বাহির হয়, রহমতের ফেরেশতারা তার পায়ের নিচে নূরের পর বিছিয়ে দেয়
ব্যানার দেখাতে না না পাগল না।
এবং দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু রয়েছে সমস্ত কিছুই তাদের জন্য ইস্তেগফার করতে থাকে, মাফ চেতে থাকে, ক্ষমা প্রার্থনা করতে থাকে। হাত্তাল হিতানু ফিল মা, এমনকি পানির ভিতরে যে মৎস্যগুলি থাকে ওইগুলিও তাদের জন্য দোয়ায়ে মাগফিরাত করতে থাকে। সুবহানাল্লাহ। এত ফজিলত হওয়া সত্ত্বেও আমরা দ্বীনি মজলিসগুলিকে মূল্যায়ন করতে পারি না। দুনিয়ার সব কাজে আমরা সময় ব্যয় করি, কিন্তু দ্বীনি কাজে সময় ব্যয় করা খুব কষ্টকর। আমরা দোকানপাটে, রাস্তাঘাটে, বিভিন্ন জায়গায় অযথা সময় নষ্ট করি, অথচ এক বছর পর একটা দ্বীনি মজলিসের আয়োজন করা হয়, নানা অজুহাত দিয়ে আমরা এই মজলিসে উপস্থিত হতে পারি না। নিঃসন্দেহে আমাদের আমাদের জন্য ধিক্কার অবশ্যই আমরা আমাদের এই কার্যকলাপের মাধ্যমে মুনাফেকি করছি। আমরা মুখে বলি আমরা ইমানদার, কিন্তু দিনী মজলিসগুলিকে আমরা ভালো চোখে দেখি না। যদি দেখতাম তাহলে আজকে মজলিস ছেড়ে আমরা অন্য জায়গায় থাকতে পারতাম না। যারা কাজকর্মে আছে তাদের কথা ভিন্ন, কিন্তু অযথা যারা সময় নষ্ট করি তাদেরকে বলবো আপনি আপনার এই মূল্যবান সময়টা কাজে লাগান। এরকম আয়োজন কিন্তু আগামী দিন আর করা হবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল কাইয়িসু মান দানা নাফসা ওয়া আমিলা লিমা বা'দাল মাউত। ওই ব্যক্তি সবচাইতে জ্ঞানী যে তার প্রবৃত্তিকে, নফসকে নিয়ন্ত্রণ করে আর মৃত্যুর পরের জিন্দেগির জন্য আমল তৈরি করে। সম্মানিত হাজিরিন, মাদ্রাসার এই মাহফিল আমার আপনার প্রত্যেকের জন্যই হেদায়েতের জরিয়া হোক। আমরা আসি দিনী মাহফিল থেকে কিছু দিন শিক্ষার চেষ্টা করি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, চার চারটি বস্তুর দিকে তাকানো ইবাদত। এক নম্বর, আন-নাজরু ইলাল কাবা, কাবা ঘরের দিকে নজর করা, তাকানো ইবাদত। আন-নাজরু ইলাল মাসহাফ, কোরআনুল কারিমের দিকে তাকানো, কোরআনুল কারিমের হরফগুলি দেখা ইবাদত। আন-নাজরু ইলাল ওয়ালিদাইন, পিতামাতার দিকে তাকানো ইবাদত। আন-নাজরু ইলাল উলামা, ওলামায়ে কেরামদের দিকে নজর করা, দৃষ্টি দেওয়া, এটাও ইবাদত। দ্বীনি মজলিসে এসে আমরা কিছু সঞ্চয় করার চেষ্টা করি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরামের আদত ছিল তারা দ্বীনি মজলিসকে মূল্যায়ন করতেন। এমনকি কোন কোন সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লামের সাথে দ্বীন শিক্ষার জন্য তারা অধিক সময় কাটানোর চেষ্টা করতেন। দুনিয়াবি কাজকে যতটুকু পারতেন সংক্ষেপ করে দ্বীন শিক্ষার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চলে আসতেন।
আজকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নেই, কিন্তু তার রেখে যাওয়া ওলামায়ে কেরামরা রয়ে গেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নিশ্চয় ওলামায়ে কেরাম তারা নবীদের ওয়ারিস। ওয়া ইন্নাল আম্বিয়া লাম ইউয়ারিসু দিনারা ওয়ালা দিরহামা, নবী রাসূলরা তাদের ওয়ারিসদের জন্য কোন দিনার ও দিরহাম রেখে যায়নি। দিনার বলা হয় স্বর্ণের টাকা আর দিরহাম বলা হয় রূপার টাকা। এরকম কোনো কিছু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রেখে যাননি, নবী রাসূলরাও রেখে যাননি। বরং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়া ইন্নামা ওয়ারাসুল ইলম, তোমাদেরকে এলেমের ওয়ারিস বানিয়ে দেওয়া হয়েছে। ফামান আখাযাহু আখাযা বিহাজ্জি ওয়াফির, যে ব্যক্তি এলেম অর্জন করতে পারলো সে কেমন যেন দ্বীনের একটা গুরুত্বপূর্ণ অংশ অর্জন করতে পারল। এজন্য দ্বীনি মজলিসে এসে আমরা দ্বীন শিক্ষার চেষ্টা করি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সেই তৌফিক দান করেন। সম্মানিত হাজিরিন, আমি আপনাদের খেদমতে কোরআনুল কারীমের চুয়াত্তর নম্বর সূরা সূরাতুল মুদ্দাসসিরের আটত্রিশ নম্বর আয়াত থেকে সাতচল্লিশ নম্বর আয়াত পর্যন্ত কয়েকটি আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা তৌফিক দিলে সংক্ষিপ্তভাবে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেন, কুল্লু নাফসিন বিমা কাসাবাত রহিনা ইল্লা আসহাবাল ইয়ামিন। আয়াতে কারিমা ইরশাদ করা হয়েছে, প্রত্যেকটা মানুষই তার কৃতকর্মের জন্য দায়ী থাকবে, তবে যারা ডান দিকের অধিবাসী হবে তারা দায়ী থাকবে না। অর্থাৎ ডান দিকের যারা অধিবাসী হবে তারা হবে জান্নাতি, সুতরাং তাদের কোনো প্রকার চিন্তা ফিকির সেদিন থাকবে না। এই দুইটি আয়াতের পরে আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেন, ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিন। জান্নাতীরা তারা জাহান্নামীদের সম্পর্কে জিজ্ঞাসা করবে, মা সালাকাকুম ফি সাকার, কোন জিনিস তোমাদেরকে সাকর নামক এই জাহান্নামে পৌঁছায় দিয়েছে? ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, তারা বলবে আমরা দুনিয়াতে নামাজি ছিলাম না। ওয়ালাম নাকু নুতঈমুল মিসকিন, আর আমরা অসহায় মানুষদেরকে খাদ্য দান করতাম না।